এটি হচ্ছে গ্যাজেনিয়া ফুল গাছ। এই গ্যাজেনিয়া ফুল গাছ অত্যন্ত রোদ পছন্দ করে। তো এই ফুল গাছটি বসাতে হলে অবশ্যই প্রচুর পরিমাণে রোদের প্রয়োজন আছে। তো যেখানে সবথেকে বেশি রোদ পড়বে সেই সমস্ত জায়গায় এই গাছ রেখে দিতে হবে টবে করে। তো আমি এই গাছ টবেই লাগিয়েছি, সব 10 ইঞ্চির গ্রো প্যাকেটে আছে। এই গাছগুলোই এখনই অসংখ্য কুড়ি চলে এসছে। এই ছোট্ট গাছে এত কুড়ি চলে এসেছে, এই কুড়িগুলি অবশ্যই কেটে ফেলতে হবে। তো এই গাছ প্রচুর পরিমাণে ঝাঁকড়া হবে, এই পুরো টব জুড়ে যাবে এক একটি গাছেই। তো এই গাছগুলো একটু গোল ছড়ানো জায়গায় দিলে ভালো হতো। তো আমি প্রতি বছর এতেই করি, এই 10 ইঞ্চি গ্রো প্যাকেটে, 10 ইঞ্চি নয় 8 ইঞ্চি, এই 8 ইঞ্চিতেই আমি করি এবং যথেষ্ট ভালোই হয়। তো এই গাছগুলিতে এই কুড়িগুলি আস্তে আস্তে কেটে দিতে হবে। এরকম বড় হলেই কুড়িগুলি কেটে দিতে হবে। এরকমভাবে কুড়িগুলি বড় হলেই কেটে ফেলতে হবে। এতে এই গাছ খুব তাড়াতাড়ি একটা ঝাঁকড়া হয়ে যাবে, বিরাট পরিমাণে ঝাড় হয়ে যাবে। এই একটা কুড়ি আছে, কেটে দেবো। তো এই গাছের বাঁচানো খুবই কঠিন, কারণ একটু বেশি জল হলেই পচে যাবে, মরে যাবে। তো মাটি সবসময় মাটি চেক করে জল দিতে হবে। এই যে মাটি এখন শুকনো শুকনো ভাব আছে, এই গাছে এখনও আমি জল দেবো না। আমি আজকেও জল দেবো না, এই গাছে কালকে জল দেবো। এই গ্যাজিনিয়া গাছে অতিরিক্ত জল দিলেই গাছ পচে মরে যাবে। তো জল অবশ্যই বুঝে দিতে হবে এবং এই গাছকে ফুল সানলাইটে রেখে দিতে হবে। এই ফুলগুলি দিনের বেলায় সূর্যের আলো পেলে খুলে যায় এবং সূর্য যখন ডুবে যাবে এই ফুলগুলি আবার বন্ধ হয়ে যাবে এবং পরের দিন আবার খুলে যাবে। তো এক একটি ফুল মোটামুটি 15-20 দিন, কোনো ফুল তার বেশিও থাকে। তো এক একটি গাছে মোটামুটি 40-50টা ফুল পেয়ে যাই আমি।